কি অবস্থা? আজকের ব্লগটা হচ্ছে গোপুসোনার জন্মদিন কিভাবে কেটেছে সেই ব্লগ। গোপুসোনা তার জন্মতিথি উপলক্ষে বেড়াতে গিয়েছিল বাড়িওয়ালা দিদিদের ঘরে। তো দাদা আগের দিন রাত থেকে অনেক কিছু আয়োজন করে রেখেছে, সিংহাসন, ঠাকুরের আসন সব কিছু সাজিয়ে, যখন সাজাচ্ছিল আমি তখনই ক্লিপগুলো নিয়েছি। দাদা যেহেতু পরদিন কাজে চলে যাবে তার জন্য আগের দিন রাতে সাজিয়ে রেখেছে। এটা হচ্ছে তার জন্মদিনের ব্লগ। প্রথমেই দিদি সব কিছু আয়োজন করেছে, ফল কেটে। তারপর ছোটোবেলা থেকেই তো আমরা জানি কৃষ্ণের জন্মাষ্টমী মানে হচ্ছে নাড়ু, বড়া, তারপর মালপা, তাল, সব কিছু এইসবের আয়োজন, লুচি, বিভিন্ন রকমের ফল। তো সব কিছু রেডি করে ঠাকুরের ভোগ রেডি করে দিদি এখানে এই যে রাধাকৃষ্ণের ড্রেস সব কিছু খুব সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছে। এখন দাদা হচ্ছে এদিক দিয়ে তৈরি করছিল আর দিদি মানে যা যা লাগবে অন্য রুম থেকে আনছে। তারা সবাই উপবাস ছিল, রাত 12টার পর তারা ফল খেয়েছে শুধুমাত্র, পরদিন পারণা করেছে। তো প্রথমে হচ্ছে রাধাকৃষ্ণকে একটু রেডি করানো হচ্ছে। এই যে দেখছো আমাদের গোপু সোনা বেড়াতে গিয়েছিল তাদের ঘরে। আসলে মানুষ আমরা ভাবি এক হয় আরেক, কখনোই ভাবি নাই মানে আমেরিকাতে এসেও রথযাত্রা বলো, জন্মাষ্টমী বলো, এইসব পালন করতে পারবো, মানে এত ভালো লাগে সত্যি কথা। ওই যে বলে না, অনেকে বলে যে আমরা এমন অনেক কিছুই হয় যেটা আমরা মানে আমাদের কল্পনাতেও কখনো থাকে না। আসলে সৃষ্টিকর্তা যেটা ভেবে রেখেছে সেটাই হয় আর কি। তিনি চেয়েছেন বলেই এত কিছু হয়েছে। তো প্রথমে এই যে দেখো দাদা এখানে দই, দুধ সব কিছু মিলে আর কি যে পঞ্চামৃতটা হয় বানিয়ে রেখেছে প্রথমে। আর ঠাকুরের গলাতে দেখো কি সুন্দর সুন্দর আঙ্গুর ফলের মালা দিয়েছে, মানে ভীষণ ভালো লেগেছে। আমাদের গোপু সোনাকেও একটা পরিয়ে দিয়েছিল দাদা, মানে এত ভালো লাগছে সেই দিন গোপুকে, তোমরা দেখো কি সুন্দর করে মালা গাচ্ছে। আরও মালা পরিয়েছিল, ফুলের মালা। তারপর দেখো আমাদের গোপু কি সুন্দর পঞ্চামৃততে স্নান করছে। দাদা আবার জিজ্ঞেস করছিল, বলে কি এই রং, আমি বলি রং উঠবে না কিন্তু ঠান্ডা লেগে যাবে কিনা গোপুর, গোপু এত রাতে স্নান করছে। যাই হোক, তো তারপর হচ্ছে একের পর এক দাদা মানে প্রথমে পঞ্চামৃত, তারপর ফলের রস, জল দিয়ে স্নান করিয়ে নিয়েছে। খুব সুন্দর করে সেদিন সাজিয়েছিল। সত্যি কথা দিদিরা আছে বলে আমরা একটু বিভিন্ন পূজা টুজা মানে আমিও যদি টুকটাক কিছু করি সেটা করার একটু মানে সাহস পাই, কারণ এখানে একলা একলা অনেক কিছুই হাতের কাছে পাওয়া যায় না। তবে যতটুকু পাওয়া যায় তার জন্য আমি ঠাকুরের কাছে কৃতজ্ঞ। মানে ঠাকুরের যে বিভিন্ন পূজার যে সরঞ্জামাদিগুলো হয় এগুলো অনেক পাওয়া যায়, অনেক। আমি এতটা ভাবিও নাই এত এত পাওয়া যায়। আর গোপু তো চুপ করে বসেছিল, আমি বাইরে থেকে ক্লিপ নিচ্ছিলাম। এখানে এসা বসে আসছে, ওরাও স্নান করিয়েছে, আসলে ওই ক্লিপগুলো নেওয়া হয় নাই।
আর হচ্ছে সুন্দর করে ঠাকুরের গান ছেড়ে দেওয়া হলে পরিবেশটাই অন্যরকম ছিল। কিন্তু আমি তো ওই যে গান দেওয়া মাত্রই কপিরাইট খেয়ে যায়, তার জন্য গানগুলো আমি আগে থেকেই মিউট করে দিয়েছি। তারপরে এই যে দেখো কি সুন্দর করে স্নান টান শেষ করে গোপুসোনা বসে আছে, দেখছো কি সুন্দর পোশাক পরাইছে। দিদি আরও 3 মাস আগে ঠাকুরের জন্য এই সুন্দর পোশাকগুলো নিয়ে আসছিল আর কি, এনে আমাকে দেখাইছিল। পোশাকগুলো সুন্দর হচ্ছে না? তো আজকের গোপুসোনার জন্মদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। সবাই ভালো থাকো। এত সময় ধরে ব্লগটা দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।